Europe জুড়ে ডানপন্থী রাজনীতির উত্থান এবং সীমান্ত রক্ষায় ECHR মানবাধিকার কনভেনশন আপডেট করার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী keir starmer. Starmer ও Denmark এর প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসন বলেছেন, আশ্রয় প্রার্থীরা ECHR এর পারিবারিক অধিকার ব্যবহার করে যাতে নির্বাসন এড়াতে না পারে, সেজন্য আইনের ব্যাখ্যা বদলানো দরকার। কিন্তু মানবাধিকার সংস্থা ও লেবারের কিছু নেতা এটিকে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত বলেছেন। তাদের দাবি, এটি দুর্বল মানুষের সুরক্ষা হুমকির মুখে পড়বে। ব্রিটিশ সরকার ECHR এর অনুচ্ছেদ ৮ ও ৩-এর সীমা নতুন করে নির্ধারণে আগ্রহী, যার প্রভাব ভবিষ্যতে অন্যান্য দেশেও নেতিবাচকভাবে পড়তে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। অভিবাসন ইস্যুতে চাপ, বিশেষ করে ছোট নৌকায় আগমন নিয়ে ক্ষোভ, লেবার সরকার আরও কঠিন অভিবাসন নীতি ঘোষণা করছে। আর এই বিতর্কের মাঝে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন সেই মানুষগুলো, যারা যুদ্ধ, নির্যাতন আর ভয় থেকে পালিয়ে সর্বশেষ ভরসা ইউরোপের দরজায় আসে। Hasan Mahdi, Nation TV, London.